সিঙ্গাপুর ভেরিয়েন্ট মাত্র এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ বারো হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স। কত বলেন?
বলবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টুয়েলভটা পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা বক্স দাও, বলেন কি?
তাও ফোনটা খোলা হয় নাই, রাইট। ধামাকা প্রাইজে পাচ্ছেন মাত্র কত জানেন? এক লক্ষ ছয় হাজার টাকা পাচ্ছেন।
কত?
ফোরটিন প্রো ম্যাক্সের একটা খুবই কম প্রাইস দিব, মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আঠারো হাজার টাকা ডিসকাউন্ট,
আট হাজার ডিসকাউন্টে আইপ্যাড এটা হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন, ধামাকা প্রাইস পেয়ে যাচ্ছেন।
তেতাল্লিশ হয়ে গেছে।
দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি নাইন পার্সেন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র চিপ রেটে দিব, ঠিক আছে, যেটা রেট আর কোথাও আপনারা পাবেন না, ঠিক আছে।
হুম, আর কমান।
এটা ওকে কাস্টমাররা যদি সেল করতে আসে, আমি কাস্টমার এটা চুয়ান্ন হাজার টাকা দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের ধামাকা ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম original authentic used iPhone purchase করবেন বক্স সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। এন্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব i Touch B D. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop হচ্ছে একশো সাত। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের খুবই পরিচিত দুইজন মানুষ, রায়হান ভাই আর হচ্ছে অপু ভাই। তো রায়হান ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো হিউজ পরিমাণ আইফোন দেখা যাচ্ছে এবং ব্র্যান্ড নিউ আইফোনও দেখা যাচ্ছে, তো প্রাইস কেমন থাকবে?
ব্র্যান্ড নিউ আইফোন এবং কি ব্র্যান্ড নিউ আপনার স্যামসাং আমাদের কাছে অ্যাভেলেবেল রাখা আছে। আর আজকে এগুলো রাখার উদ্দেশ্য হলো যে আপনার এগুলো আমরা হোলসেল প্রাইসে কাস্টমারদেরকে এক্সচেঞ্জের মাধ্যমে দিতে পারবো, রাইট?
হুম, শিওর, আজকে কমাই দিবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ কমাই দিব।
আচ্ছা, তো আজকে শুধু কোনটা দেখবো বলেন?
আজকে শুরুতে আমরা লো বাজেট থেকে শুরু করি। উইদাউট বক্স যে ফোনগুলো আছে আমাদের কাছে ওইগুলো আমরা দেখাবো আজকে। আইফোন এক্সআর আছে আমাদের কাছে এবং কি এক্সএস আছে। এক্সআর আমাদের কাছে দুই তিনটা ডিভাইস ছিল, সেল হয়ে গেছে, এখন এই দুইটা ডিভাইসই আছে। এক্সআর চৌষট্টি জিবি এটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, এক্সএসটা পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম,
আইফোন ইলেভেনে চলে আসি। আইফোন ইলেভেন উইদাউট বক্স আমাদের কাছে এইটি ফোর পার্সেন্ট এটা রাখা আছে।
উইদাউট বক্স
উইদাউট বক্স এইটি ফোর থেকে নাইনটি যেটাই নেন আপনারা পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকার মতো প্রাইসটা পড়বে।
এভারেজ প্রাইস আর কি।
এভারেজ প্রাইস পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা পড়বে। এরপরে ইলেভেন প্রোতে আমরা চলে আসি।
ইলেভেন প্রো
আইফোন ইলেভেন প্রো এটা হচ্ছে আপনার eighty four percent battery health, এটা পেয়ে যাবেন আপনার চল্লিশ হাজার টাকা বাজেট করলে এই ফোনটা নিতে পারবেন, চল্লিশ হাজার টাকা বাজেট করলে এই ফোনটা নিতে পারবেন।
চল্লিশ হাজার টাকায় ইলেভেন প্রো,
এরপরে উইদাউট বক্স আমাদের কাছে যে ফোনগুলো আছে ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট একদমই কম প্রাইসে দিব। যাদের বাজেট ইলেভেন প্রো ম্যাক্সের পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা, তাদের জন্য এই ফোনগুলো আমরা নিয়ে আসছি। তো এগুলোর প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা বান্ন হাজার টাকার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ নাইনটি থাকবে, এইটটি নাইন থাকবে, নাইনটি ওয়ান পার্সেন্ট দুশো ছাপ্পান্ন জিবি এগুলো পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ওয়াটের চার্জার সহ।
অবশ্যই
এরপরে চলে আসবে আমরা বক্স আপনার বক্স ইলেভেনে চলে আসি।
বক্স হতে আসি,
আইফোন ইলেভেন চৌষট্টি জিবি আছে এবং চৌষট্টি জিবি বক্স দুটা ডিভাইস আছে, eighty eight percent, ninety three percent, এরপর নাইনটি ওয়ান পার্সেন্ট। এই দুটার প্রাইস আমরা সেম প্রাইসে রাখতেছি। এই দুটা যদি আপনারা নেন বক্স সাতত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, বক্স সাতত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বক্স
এটা একটা ইয়েলো কালার, একটা ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার একটা ফোন আছে, ninety one percent battery health. এটা যদি নেন one twenty eight G B iPhone eleven এটা রাখতে পারবো বিয়াল্লিশ হাজার টাকা।
হুম
এটা ফিজিক্যাল ডুয়েল সিম, বিয়াল্লিশ হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিমটা পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ। হুম, কালেকশন অভাব নাই।
এরপরে চলে আসবো আমরা এরপর আমরা চলে আসবো আমরা ইলেভেন প্রো প্রোতে চলে আসি। নাইনটি ওয়ান পার্সেন্ট দুশো ছাপ্পান্ন জিবি আছে, এইটি সেভেন পার্সেন্ট আছে, এইটি নাইন পার্সেন্ট আছে। চৌষট্টি জিবিগুলো আপনারা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট করলে পাবেন বক্স, এবং কি উইথ বক্স দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে পাবেন আপনার নাইনটি ওয়ান পার্সেন্ট সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা বাজেট করলে আপনারা উইথ বক্স পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে, eleven pro max
এরপরে চলে আসবো আমরা ইলেভেন pro ম্যাক্সে চলে আসি। নাইনটি ওয়ান পার্সেন্ট আছে, eighty five percent, ninety four percent, ninety one percent, ninety percent এবং কি নাইনটি পার্সেন্ট। চৌষট্টি জিবি ধামাকা একটা অফার দিব আজকে আপনাদেরকে। আমাদের কাছে চৌষট্টি জিবির যে মডেলগুলো আছে ninety four, ninety five, ninety one, eighty five সবগুলো সেম প্রাইসে দিয়ে দেবো, মাত্র বাউন্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
কত দেন? বান্ন হাজার টাকা box সহ,
মাত্র বাউন্ন হাজার টাকা with box eleven pro max দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন, এবং কি দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি ওয়ান পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা পেয়ে যাচ্ছেন নাইনটি ওয়ান পার্সেন্ট আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনারা দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা চলে আসবো টুয়েলভ সিরিজে চলে আসি। আইফোন টুয়েলভ আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, রেড কালার আছে, নাইনটি ওয়ান পার্সেন্ট আছে, eighty eight percent with box, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে দুইটা ডিভাইস নিতে পারবেন Average price.
এভারেজ প্রাইস।
এরপর আমরা
আসলে এই যে আপনারা অনেকে দূর থেকে আসেন না, মানে এভারেজ প্রাইস বলাটাই কিন্তু সবচেয়ে বেস্ট আমি মনে করি।
এভারেজ প্রাইস বলাটা বেস্ট। এবং আমি এটাও বলতে পারি আমি টুয়েলভ পঁচিশ আমি টুয়েলভ পঁয়ত্রিশ হাজার টাকাও সেল করছি, সেক্ষেত্রে ওটা ডেন্ট ছিল, স্ক্র্যাচ ছিল, ব্যাটারি কম ছিল। তো ওই বাজেট যদি আমি একটা ফোন বলি, আপনারা ওই বাজেটে আসলে কিন্তু ফোনটা নিতে পারবেন না, ঠিক আছে।
হুম
এরপরে twelve one twenty eight G black colour একটা ডিভাইস আছে আমাদের কাছে, এটা যদি পারচেস করেন কেউ, এটা একদমই কমায় রাখবো, মাত্র আটচল্লিশ হাজার টাকা রাখতে পারবো।
একশো আঠাশ জিবি আটচল্লিশ।
এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা পড়বে। ওয়ান টোয়েন্টি এইট জি মাত্র আটচল্লিশ হাজার টাকা, ninety one percent battery best price.
ওকে, টুয়েলভ প্রো
এরপর ninety one percent twelve pro আমরা দিচ্ছি নাইনটি ওয়ান পার্সেন্ট, তারপর হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে সাতান্ন হাজার টাকা, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
দুইটা আছে, ছাপ্পান্ন সাতান্ন।
মানে দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন সাতান্ন হাজার টাকা। এটার কারণটা হচ্ছে যে আপনার ব্যাটারি হেলথ এটা নাইনটি ওয়ান, এটা হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট। সো সেই ক্ষেত্রে আপনার এটা এক হাজার টাকা প্রাইস বেশি,
হুম প্রাইস কিন্তু কমবে, ঠিক আছে? প্রাইস কিন্তু ফিক্স না ভাই, প্রাইস কিন্তু আমার ভিউয়ার্সদের কমা দিতে হবে, ঠিক আছে?
প্রাইস কমবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ফোনের উপরে ডিপেন্ড করে, ফোনের উপরে ডিপেন্ড করে পাঁচ হাজার টাকা কমতে পারে, তিন হাজার টাকা কমতে পারে, দুই হাজার টাকা কমতে পারে, পাঁচশো টাকা কমতে পারে, দামাদামি করার অপশন আছে।
দামাদামি করার অপশন রাখেন আমার ভিউয়ার্সদের জন্য, তাইলেই হবে।
ওকে, এরপরে চলে আসবো টুয়েলভ প্রো ম্যাক্সে চলে আসি।
ওকে, তারপর টুয়েলভ প্রো ম্যাক্স
টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে দুইটা ডিভাইসই আছে, eighty nine percent, eighty four percent দুটাই আছে। এটা যদি নেন এটা চৌষট্টি হাজার টাকা রাখতে পারবো, এটা যদি নেন এটা সাতষট্টি হাজার টাকা রাখতে পারবো, মানে ছেষট্টি হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
যত কমা দেওয়া যায়,
ওকে, আমি এটা বলে দিচ্ছি আপনাদেরকে, পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা বাজেট করলে আপনারা ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং কি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ডিভাইসই নিতে পারবেন। এরপরে চলে আসবে আমরা থার্টিন সিরিজে চলে আসি। আইফোন থার্টিন আমাদের কাছে এটা পিঙ্ক কালার আছে, এটা নাইনটি পার্সেন্ট ব্যাটারি পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে, নাইনটি পার্সেন্ট।
থার্টিন সিরিজ পঞ্চান্ন বক্স সহ,
বাট আপনারা পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বাজেট করলে কিন্তু আইফোন থার্টিন নিতে পারবেন উইথ বক্স।
আচ্ছা
এরপরে চলে আসবে আমরা আইফোন থার্টিন প্রো প্রোতে চলে আসি। নাইনটি ওয়ান পার্সেন্ট এটা দেখতেছেন আপনারা, দুশো ছাপ্পান্ন জিবি, এটা চুয়াত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
চুয়াত্তর হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা চুয়াত্তর হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, বাট আপনারা সত্তর থেকে বাজেট করলে কিন্তু আইফোন থার্টিন প্রো পাবেন। সত্তর থেকে না, আমি বলি পঁয়ষট্টি থেকে বাজেট করলেই কিন্তু আপনারা থার্টিন প্রোটা পাবেন। সেক্ষেত্রে ব্যাটারি হেলথ কম থাকবে, কম থাকতে পারে এবং কি জিবিটা কম থাকতে পারে।
বুস্ট নিয়ে ভাই একটু ভিউয়ার্সরা মানে ভয় থাকে,
বুস্ট যে কোনো ফোন যদি বুস্ট করা থাকে, আপনারা পনেরো দিনের মধ্যে যদি এটা প্রুভ করতে পারেন, সেক্ষেত্রে একদম মানি ব্যাক গ্যারান্টি, মানে টাকা ব্যাক করে দিব। সাথে আপনারা যে লোকেশন থেকে আসবেন, যদি আপনারা যদি চিটাগং থেকে আসেন, কক্সবাজার থেকে আসেন, নোয়াখালী থেকে আসেন, মানে চৌষট্টি জেলার যে জেলা থেকে আসবেন টাকা রিটার্ন করে দিব, মানে আসা যাওয়ার যে খরচটা ওইটা আপনারা রিটার্ন পাবেন।
আর খোলা টোলার তো ভয় নাই না?
খোলা হইলে তো ভাই এটাই বললাম, যদি কোনো ফোন বুস্ট না, যদি খোলা হয়ে থাকে তাহলে সেম ওয়ারেন্টি গ্যারান্টিটাই পাবেন।
এবং কি পনেরো দিনে আমাদের ডিরেক্ট ব্যাটারি রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। যদি চার পার্সেন্ট তিন পার্সেন্ট কমে যায় সেক্ষেত্রে আপনারা ফোন এক্সচেঞ্জ করে ফোন না দিতে পারলে অবশ্যই টাকা রিটার্ন নিয়ে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে
বেস্ট সার্ভিস ভাই, যারা আমাদের থেকে ফোন নিচ্ছে তারা বুঝতে পারেন যে বেস্ট প্রাইসটা কীরকম, মানে বেস্ট সার্ভিসটা কীরকম।
অবশ্যই। তো থার্টিন প্রো ম্যাক্স
হ্যাঁ, এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা পেয়ে যাচ্ছেন নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
হুম
এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে।
নাইনটি ওয়ান নাইনটি ওয়ান সত্তর থেকে
ওয়ান টোয়েন্টি এইট জিবিটা পাবেন, দুশো ছাপ্পান্ন জিবিটা পাবেন আপনারা সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে।
সত্তর থেকে পঁচাত্তর, টুয়েলভ প্রো ম্যাক্সের দামে চলে আসছে দেখি।
টুয়েলভ প্রো ম্যাক্সের দামে চলে আসে। জানেন যে এটার একটা ডিসপ্লে ড্যামেজের একটা ইস্যু আছে এই কারণে, এবং কি দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন পঁচাত্তর থেকে আশির মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন।
হুম
ওকে, এরপরে চলে আসবো আমরা ভাই আপনার ফোরটিন সিরিজে চলে আসি।
আচ্ছা, ফোরটিন ফোরটিন এই যে ফোরটিন
ফোরটিন রেড কালার একটা ডিভাইসই আছে আমাদের কাছে। ফোরটিন আমি ষাট থেকে পঁয়ষট্টি বলি সবসময়।
কত দিবেন বলেন? ওই যে
এটার প্রাইস একদমই কম আছে, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা দিয়ে দিব, মাত্র ফোরটিন আটান্ন হাজার টাকা।
আটান্ন box এইটটি সেভেন, ব্যাটারি হেলথ কম তো,
এইটটি সেভেন পার্সেন্ট। এটার কন্ডিশনটা দেখছেন ভাই, এটা ওকে কাস্টমাররা যদি সেল করতে আসে আমি কাস্টমার এটা চুয়ান্ন হাজার টাকা দিব।
আরো কমান, কিনা রাখবেন।
হ্যাঁ, কিনে রাখবো আমি, আর কিছু বলার আছে?
আচ্ছা
এরপরে চলে আসবে আমরা ফোরটিন প্রোতে চলে আসি।
ফোরটিন প্রো
Eighty eight percent, ninety one percent, ninety percent, ninety one percent, hundred percent. এই পাঁচটা ডিভাইস ছটা ডিভাইসই আমাদের কাছে আছে একদমই ফ্রেশ কন্ডিশনে এবং কি খুবই কম প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন আপনার নাইনটি ওয়ান পার্সেন্ট। আমি এক এক করে প্রাইসটা বলে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম হুম
আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, যে প্রাইসগুলো আমি বলি আপনাদেরকে আপনাদের বাজেটের সাথে সাথে মিল মিল হয়ে যাবে আশা করি। আপনার হাতে যেটা আছে এটা এখানে রাখেন, আমি এগুলোর প্রাইসটা বলে দিই। Eighty eight percent, ninety one percent, আমি এটার প্রাইসটা বলে থাকি দুশো ছাপ্পান্ন জিবি।
ninety one.
এগুলো কিন্তু সব Singapore device, not for U S A, ঠিক আছে? এইটটি এইট পার্সেন্ট দুশো ছাপ্পান্ন জিবি এটা যদি নেন তাহলে বিরানব্বই হাজার টাকা। তারপর নাইনটি ওয়ান পার্সেন্ট নব্বই হাজার টাকা, নাইনটি নাইনটি পার্সেন্ট এটা নব্বই হাজার টাকা, নাইনটি ওয়ান পার্সেন্ট হচ্ছে সাতানব্বই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্টটা পেয়ে যাচ্ছে এক লক্ষ আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এখন আপনারা শপে আসেন ভাই, দেখেন ফোনটা দেখে একটু দামাদামি করে প্রাইস কম বেশি করে নিতে পারবেন, বেশি না মানে কম করে নিতে পারবেন, সমস্যা নাই
এগুলো শপে আসেন, দেখেন, প্রাইস কম বেশি করে নিতে পারবেন। মানে শপে আসার একটা ভালো জিনিস হচ্ছে যে ভালো জিনিস এবং কি উদ্দেশ্য থাকবে যে আপনারা একটা ভালো পাঁচটা ডিভাইস থেকে একটা ডিভাইস নিতে পারবেন, ঠিক আছে?
ভাই। দামাদামির অপশন রেখেন আমার ভিউয়ারদের জন্য, দামাদামি করতে পারে, ঠিক আছে।
ভাই আপনার ডিভাইস আপনার মানে ভিউয়ার্সে একটা ফ্রি ফ্রি ডিভাইস দিয়ে দেবো আমি, চিন্তা করতেছি, বুঝছেন?
আমার ভিউয়ার্সরা কিন্তু অনেক দূর থেকে আসে, তাদেরকে যদি ভাই তাদেরকে একটা ভালো সার্ভিস অবশ্যই দিতে হবে, এটা আমি বলবো।
আচ্ছা আপনার মানে ঠিক আছে, আপনার ভিউয়ার্সরা যদি একসাথে যদি সাতটা ফোন নেয় তাদেরকে আমি একটা এয়ারপড গিফট করবো। সাতটা ডিভাইস একসাথে নিলে একটা এয়ারপড গিফট করবো।
আচ্ছা বাদ দেন, তারপর
এস টোয়েন্টি টু আলট্রা, যেটার প্রাইস মোটামুটি আপনার মার্কেটে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা চলে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা একদমই ফ্রেশ ডিভাইস, এখনো খোলা হয়নি ফোনটা, মাত্র পেয়ে যাবেন কত টাকা জানেন ভাই?
কত কত বলেন?
বলবো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা পেয়ে যাচ্ছেন, তাও ফোনটা খোলা হয় নাই, রাইট?
বিয়াল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা বক্স দাও, বলেন কি?
ঠিক আছে। তো এটার এটার একটা প্রবলেম হচ্ছে যে এটা আপডেট দেওয়ার পরে এটার একটা প্রবলেম, এই যে এই জিনিসটা দেখছেন কি জিনিস, এরপরে ডিসপ্লেতে কোনো ইফেক্ট করবে না।
আচ্ছা আচ্ছা দেখি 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 দেখি, ও আমি তো দেখতেছি সব ঠিক আছে।
দেখেন এই যে আমি অফ করি, এই যে দেখছেন এখানে একটা চিলিক মারে, একটা চিলিক মারে, এটা কেউ থিমস মনে করেও নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইখানে একটু হোয়াইট কালার একটা ইয়ে মানে আর কি,
দেখেন এই যে চিলিক মারে, ডিসপ্লেতে কোনো সমস্যা নেই, এটা ড্রাফট ইউজ করবেন, যা ইচ্ছা তাই ইউজ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই।
এমনি ডিসপ্লেতে কোনো সমস্যা নাই। যাই হোক আপনারা আসেন, দেখে শুনে তারপর আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
দেখেন আমি একটা জিনিসও দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে গ্রিন, ঠিক আছে, এই যে রেড, এরপরে হচ্ছে আপনার এটা কোনো সমস্যা দিবে না, কোনো ডিসপ্লেতে কোনো সমস্যা নাই, আপনারা সব কিছু চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
হুম, আপনারা সবাই এসে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন, অসুবিধা নাই। ওকে, এরপরে চলে আসবো ভাই আমরা অ্যাভেলেবেল যে ডিভাইসগুলো চলে আসি, ফোরটিন প্রো ম্যাক্সে আমরা চলে আসি। Ninety seven percent, hundred percent, তারপরে জিবিগুলো আপনারা দেখেন দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, নাইনটি সেভেন পার্সেন্ট দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি সেভেন পার্সেন্ট দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি এইট পার্সেন্ট দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি সিক্স পার্সেন্ট দুশো ছাপ্পান্ন G B, eighty seven percent, hundred percent, মাত্র ছাব্বিশ বার charging time, ninety five percent দুশো ছাপ্পান্ন জিবি আছে আমাদের কাছে।
সবগুলা মানে অভাব নাই।
সবগুলা কালার ভেরিয়েন্ট কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ফোরটিন প্রো ম্যাক্সের একটা খুবই কম প্রাইস দিব, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, মাত্র নব্বই হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ফোরটিন প্রো ম্যাক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, eighty seven percent battery health.
মাত্র নব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স। আচ্ছা, eighty seven battery health কমছে একটু,
এরপর একটা ফোন আছে নাইনটি এইট পার্সেন্ট, এটা মাত্র এক লক্ষ চার হাজার টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন। এক না এটার মধ্যে একটু আপনার ডেন্ট স্ক্র্যাচ পাইলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিব আমি, ঠিক আছে, এত ফ্রেশ কন্ডিশন এটা।
এক লক্ষ চার হাজার টাকায়। শিওর? আচ্ছা,
এরপরে নাইনটি সেভেন পার্সেন্টগুলো পেয়ে যাচ্ছেন এক লাখ দশ থেকে এক লাখ পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। নাইনটি ফাইভটা পেয়ে যাচ্ছেন আপনারা এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট মাত্র ছাব্বিশ বার চার্জিং টাইম, এটা যদি নেন এটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা এক লক্ষ আঠারো হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, এক লক্ষ আঠারো হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এক লক্ষ আঠারো। হুম,
ওকে ভিউয়ার্স, এরপরে চলে আসবে আমরা একদম লাস্ট যে সিরিজটা আছে আমাদের কাছে ফিফটিন সিরিজ,
ফিফটিন ভাই কুরিয়ারে তো নিতে পারছে তাই না? ভিউয়ার্সরা তো অনেকেই মানে চাচ্ছে,
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, সকল জেলার মধ্যে চৌষট্টি জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে নিতে পারবে। সেক্ষেত্রে আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা আপনারা ওইখানে কন্ডিশনের মাধ্যমে পেড করে দিবে। কন্ডিশনের মাধ্যমে নেওয়ার, কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে আপনারা ফোনের যে রকম মানে যা চাইবেন আমরা তাই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারবো, অবশ্যই নাই, নিশ্চিন্তে নিতে পারবেন, সমস্যা নাই।
নিশ্চিন্তে নিতে পারবে, এখানে ভয়ের কিছু নাই। আচ্ছা, তারপর ফিফটিন প্লাস
ওকে, ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন G B ninety percent, ninety nine percent দুশো ছাপ্পান্ন দুইটাই আছে।
দুইটা আছে
এটা পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি নাইন পার্সেন্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিরানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র তিরানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
তিরানব্বই হাজার টাকা, আর ওইটা
একশো আঠাশ জিবি নাইনটি থ্রি পার্সেন্টটা পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকা। সো কোনটা নেওয়া আপনার মতে ভালো হবে?
নব্বই হাজার টাকা। হ্যাঁ, আরেকটু আরেকটু দাম কমা দেন তাহলে দুইটাই নেওয়া যাবে আর কি।
নাইনটি নাইন পার্সেন্ট দুশো ছাপ্পান্ন জিবিটা নেওয়া ভালো হবে। দাম আপনার ব্লকে আমি সবচাইতে দাম কম বলি ভাই, ঠিক আছে, হ্যাঁ এটা কাস্টমারদের জন্য।
শিওর? এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে জান, ঠিক আছে?
ওকে, সো এগুলো পেয়ে যাচ্ছেন আপনার তিরানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, আর ভালো প্রাইসে যে যে অপু ভাই আছে অপু ভাইরে ধরবেন, ঠিক আছে?
ওকে, এরপরে চলে আসবো আমরা ভাইয়া ফিফটিন প্রোতে চলে আসি। আমি ফিফটিন প্রো দেখেন এখানে এক দুই তিন চার পাঁচটা ডিভাইসে আছে, ঠিক আছে, ninety six percent, eighty nine percent, hundred percent, পনেরো বার charging time, hundred percent, hundred percent. U S ভেরিয়েন্টটা আপনি দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে, ঠিক আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এক লক্ষ পনেরো,
এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ব্লক থেকে আসলে সাব্বির ভাইয়ের ব্লক থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, এক লক্ষ উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর মাত্র এক হাজার টাকা ভাই, সেটা তো হচ্ছে আপনার আসলে তো অবশ্যই কথা বলতে পারবে।
এক হাজার টাকা মাত্র। আশি বার আশি বার চার্জিং টাইম হান্ড্রেড পার্সেন্ট।
এটা হান্ড্রেড পার্সেন্ট আশি বার চার্জিং টাইম, ঠিক আছে।
হুম,
আর এটা হচ্ছে ভাইয়া পনেরো বার চার্জিং টাইম, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা। এটা যদি ব্লক থেকে আসেন তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে। এটা মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। দেখেন এটার দাম হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা, আর এটার দাম হচ্ছে মাত্র কত জানেন?
কত
Same phone, same condition, same জিনিসই, একদম সিঙ্গাপুরের ডিভাইস, ফিজিক্যাল সিম, ধামাকা প্রাইসে পাচ্ছেন মাত্র কত জানেন? এক লক্ষ ছয় হাজার টাকা পাচ্ছেন, এক লক্ষ ছয় হাজার টাকা পাচ্ছেন, ঠিক আছে।
কত? এক লক্ষ ছয়।
মানে এটার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস ছিল আমাদের পনেরো হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে কত জানেন?
হুম, কত?
নয় হাজার টাকায় ডিসকাউন্ট চলে আসছে, নয় হাজার টাকা মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
নয় হাজার টাকা। আচ্ছা,
এটার প্রাইস ছিল আমাদের কত জানেন? এক লক্ষ উনিশ থেকে এক লক্ষ আঠারো হাজার টাকা, এটা এক লক্ষ ষোলো হাজার টাকা চলে আসছে, এক লক্ষ ষোলো হাজার চলে আসছে।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
হ্যাঁ, সিক্সটিন আসতেছে, সো প্রাইসগুলো কমে যাচ্ছে।
তার মানে সিক্সটিন আসতেছে না, এই কারণে দাম কমে যেতেছে আর কি।
ওকে, এরপরে চলে আসবে আমরা একদম ফিফটিন প্রো ম্যাক্সে চলে আসি। ফিফটিন প্রো ম্যাক্সে আসার আগে ফিফটিন প্রো ম্যাক্সের একটা ধামাকা আমি প্রাইস বলবো। Fifteen pro max Singapore variant মাত্র এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফিফটিন প্রো।
এক লক্ষ বারো হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স,
যে ফিফটিন প্রো ম্যাক্স এক লক্ষ তিরিশ হাজার টাকা, ওই ফিফটিন প্রো ম্যাক্স এক লক্ষ বারো হাজার টাকা, মানে আঠারো হাজার টাকা কমে আপনারা কে পেয়ে যাচ্ছেন fifteen pro max, right?
বলেন কি? Box তাও দুইশো ছাপ্পান্ন জিবি, তাও
Box পেয়ে যাচ্ছেন। এটা দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আপনারা এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ বারো, এইটটি নাইন, ব্যাটারি হেলথ একটু কমছে।
তাও Singapore device eighty nine percent, ninety seven percent, U S এর দুইটা ডিভাইসই আছে, একদমই কম বলো, পঁচিশ হাজার টাকা দুইটা ডিভাইসের দাম ছিল, ঠিক আছে।
হুম,
এটা আমি ডিসকাউন্ট করে দিব, এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
সাত হাজার টাকা ডিসকাউন্ট।
সাত হাজার টাকা কমে এক লক্ষ আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা মাত্র, আটষট্টি বার চার্জিং টাইম, ঠিক আছে।
চৌষট্টি বার চার্জিং টাইম, আটষট্টি আটষট্টি।
তারপরে আটাত্তর বার চার্জিং টাইম, দুশো ছাপ্পান্ন জিবি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হুম,
এরপরে এখানে দেখেন, এখানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আরও আছে ভাই যে ভাই। হুম, মানে ফোনের অভাব নাই।
অভাব নাই ফোনের ভাই, ঠিক আছে, ফোনের অভাব নাই। তারপরে এখানে ইউএস ভেরিয়েন্ট আছে, এটা তো দেখাইলাম আমি, অনেকগুলো ফোন আছে।
আচ্ছা,
এরপরে ভাই আজকে নতুন ফোনের কিছু ধামাকা জিনিস দেখাবো আপনাদেরকে।
এটা কি নিয়ে আসছেন?
আইপ্যাড এয়ার, এটা নতুন প্রাইস কত চলে জানেন? এক লক্ষ দশ হাজার টাকা।
কত আপনি দিবেন? কত কত?
আমি দিব কত জানেন? এটা কিন্তু ইনঅ্যাক্টিভ, কেউ আবার বললেন না যে ভাই এটা ইনটেক করছি, তারপরে ও মানে ইয়ে করছি, আমরা ইনটেক করে সেল করছি।
ওই যে ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ ভাই, এটি তো লাগানো যায়, এটি লাগাইতে কতক্ষণ, ঠিক আছে।
হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, সেটা ভাই আমি না, কাস্টমাররাও জানে যে এগুলা ইউটিউবে সবসময় দেখে এগুলো লাগায়, কিন্তু আপনারা যে জিনিসই নেবেন আইফোন অবশ্যই ইনঅ্যাক্টিভটা চেক করে নেবেন, এগুলো দেখে কিন্তু কোনো লাভ নাই, এটা আপনারা চেক করে নেবেন। এটার প্রাইস আমি দিব কত মাত্র জানেন?
কত
মানে কত ডিসকাউন্ট দিলে আপনি খুশি বলেন ভাই?
দেন না আজকে?
আজকে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট দিবে এটা, আঠারো হাজার টাকা ডিসকাউন্টে আইপ্যাড, এটা হচ্ছে আইপ্যাড এয়ার এম টু, এটা হচ্ছে ওয়াইফাই ইলেভেন ইঞ্চি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, ঠিক আছে, মাত্র বিরানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ইনঅ্যাক্টিভ ডিভাইস, ঠিক আছে।
আঠারো হাজার টাকা ডিসকাউন্ট ইয়ার বিরানব্বই হাজার টাকা। আচ্ছা,
যারা অফিসিয়াল কাজ করবেন, একটা হ্যান্ডি আইপ্যাড চাচ্ছেন, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন।
এই বলেন আজকে কত দিবেন বলেন?
ভাই এগুলা তো ভাই এতগুলা ফোন স্টক করছি আজকে ভাই, ঠিক আছে, অফার দেওয়ার জন্য, অফার দেখছেন না, অফার দেওয়ার জন্য অফারে ভাই আজকে মার্কেটে এগুলো চলতেছে কত জানেন?
আজকে দিবেন কত আজকে? আমি জানি স্টক আসছে, আমি দেখছি, আগেই দেখছি। কত দিবেন বলেন?
এক লাখ এগারো বারো করে, ঠিক আছে।
আপনি দিবেন কত?
আমি দিব একদম মানে চিপ রেটে দিব, ঠিক আছে, যেটা রেট আর কোথাও আপনারা পাবেন না, ঠিক আছে।
হুম
এক্সচেঞ্জ যদি এগুলোর সাথে কারণ তাহলে তো ভাই বিশাল ডিসকাউন্ট পাবেন, দুই হাজার টাকা করে কম পাবেন, ঠিক আছে।
হুম
আর যদি ডিরেক্ট নিতে চান তাহলে মাত্র এক লক্ষ নয় হাজার টাকা এগুলো নিতে পারবেন।
এক লক্ষ নয় ইয়ার S twenty four ultra
এক লক্ষ নয় হাজার টাকা S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্রে টাইটেনিয়ামগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটার নিচে মনে হয় না আর কোথাও পাবেন, যদি হান্ড্রেড পার্সেন্ট ইনটেক থাকে এই প্রাইসের নিচে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
কালেকশন আছে কিন্তু
S twenty four ultra challenging price দিতেছি, কিন্তু আইফোন যদি ফিফটিন প্রো ম্যাক্সের চ্যালেঞ্জিং প্রাইস না দিই তাহলে কিন্তু হয় না, ঠিক আছে। মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা এস ফিফটিন প্রো ম্যাক্স, তাও সিঙ্গাপুর ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আপনারা।
তেতাল্লিশ হয়ে গেছে। মানে গতকালকে এক লাখ পঁয়তাল্লিশ ছিল।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, চুয়াল্লিশ হাজার টাকা ছিল, আজকে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এবং কি সিঙ্গাপুর ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি ন্যাচারাল টাইটেনিয়াম, ঠিক আছে?
আচ্ছা,
অবশ্যই ফোনগুলো চেক করবেন, স্টিকার দেখে না, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ দেখে চেক করবেন ফোনগুলা।
এখন অবশ্যই এখন এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে, বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান একশো সাত নম্বর দোকান, এটা তো বলে দিচ্ছি আপনাদেরকে। এবং কি এক্সচেঞ্জ করলে কিন্তু আপনারা যে কোনো ডিভাইস এক্সচেঞ্জ করবেন, আপনারা দুই হাজার টাকা বেশিতে এক্সচেঞ্জ করে যে কোনো ডিভাইস আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।